সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 16 ফেব্রুয়ারি, 3 ফাল্গুন, 27 শাবান, সোমবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, আগামীকাল মঙ্গলবার সন্ধ্যায় রমজানের চাঁদ দেখার আহ্বান জানালো সৌদি সরকার। বিমানে জোরে গান বাজালে শাস্তির মুখে পড়তে পারেন যাত্রীরা, হতে পারেন জরিমানা। এবার বিমানে হেডফোন ছাড়া গান বাজালে বা ভিডিও করলেই শাস্তি, কড়া নির্দেশ বিমান পরিবহন মন্ত্রকের। পাকিস্তানকে উড়িয়ে সুপার এইটে ভারত। টি-20 ক্রিকেট বিশ্বকাপে পাকিস্তানকে ফের দুরমুশ করল টিম ইন্ডিয়া। শিব চতুর্দশীতে জনস্রোতে উপচে পড়ল ভুবন তীর্থ, লক্ষাধিক পুণ্যার্থীর সমাগম, নজিরবিহীন নিরাপত্তা বলয়ে প্রশাসন। ভোটের দামামা বরাকে, হাইলাকান্দিতে ইভিএম ভিভিপ্যাট পরীক্ষণ 18 এবং 19 ফেব্রুয়ারি। মাইকের আওয়াজে ছাত্রছাত্রীদের পড়াশোনায় ব্যাঘাত, জেলা প্রশাসনের উদাসীনতায় ক্ষোভ অভিভাবকদের। পরীক্ষার মরশুমে যত্রতত্র ওয়াজ কীর্তন মেলা। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। গোপন ব্যালটে পছন্দের প্রত্যাশীর নাম সুপারিশ কাছাড় বিজেপির তিন শতাধিক পদাধিকারীর। সোনাই ছাড়া ছয় বিধানসভার প্রার্থী চয়নে ব্যতিক্রমী উদ্যোগ গেরুয়া দলের। পিএম কিষানের তালিকা থেকে এবার কর্তন করা হচ্ছে অনেক কৃষকের নাম। কোন কোন কৃষকের নাম কর্তন করা হচ্ছে, বিস্তারিত থাকবে প্রতিবেদনে। আজ শুরু বাজেট অধিবেশন, কাল পেশ ভোট অন অ্যাকাউন্ট। নিরাপত্তা এবং যাত্রী স্বাচ্ছন্দ্যে নতুন নির্দেশিকা রেলের, আগামী 1 মার্চ থেকে কঠোর বিধিনিষেধ আসছে। এক মর্মান্তিক ঘটনা, জেসিবির নিচে পড়ে মৃত্যু ঘটল 2 বছরের এক শিশুর। উধারবন্দে চর্চায় এগিয়ে রাজদীপ, কাটিগড়ায় মিশ্র মত। এদিকে বরখলায় উঠল অমিতাভের নামও। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত।
প্রথম খবর, অকারণে অ্যান্টিবায়োটিক খাওয়ায় বাড়ছে বিপদ, অপব্যবহার ঠেকাতে বিধি আনছে কেন্দ্র। মামুলি সর্দি কাশিতেও যেভাবে দেদার অ্যান্টিবায়োটিক ব্যবহার হচ্ছে, তাতে চিন্তিত Indian Council for Medical Research। দেশের বিভিন্ন হাসপাতালে আইসিএমআর এর সমীক্ষায় ধরা পড়েছে, অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স বেড়েই চলেছে। এ নিয়ে কেন্দ্র এবার গাইডলাইন আনছে। আইসিএমআর সূত্রে জানা গিয়েছে, প্রস্তাবিত গাইডলাইনে সংক্রমণের ধরন অনুযায়ী নির্দিষ্ট অ্যান্টিবায়োটিক ব্যবহারের সুস্পষ্ট নির্দেশিকা থাকবে চিকিৎসকদের জন্য। বলা থাকবে কোন পরিস্থিতিতে পরীক্ষা করিয়ে ঔষধ পরিবর্তন করতে হবে এবং কতদিন অ্যান্টিবায়োটিক চালানো প্রয়োজন। কোনো কোনো ক্ষেত্রে চিকিৎসক পরীক্ষার আগে অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে পারেন, তবে এটি সম্পূর্ণ চিকিৎসকদের দক্ষতা এবং পরিস্থিতির উপর নির্ভর করবে। মঙ্গলবার সন্ধ্যায় রমজানের চাঁদ দেখার আহ্বান জানালো সৌদি সরকার। সৌদি আরবের সুপ্রিম কোর্ট আগামীকাল মঙ্গলবার সন্ধ্যায় পবিত্র রমজান মাসের চাঁদ দেখার জন্য দেশটির নাগরিকদের প্রতি আহ্বান জানিয়েছে। ইসলামী বর্ষপঞ্জি 1747 হিজরির 29 শাবান হিসাবে ওই দিন সূর্যোদয়ের পর পশ্চিম আকাশে নতুন চাঁদ দেখার নির্দেশ দেওয়া হয়েছে। সৌদি সুপ্রিম কোর্টের বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, মঙ্গলবার সন্ধ্যায় যদি রমজানের চাঁদ দেখা যায়, তবে পরদিন বুধবার থেকেই রোজা শুরু হবে। তবে তথ্য অনুযায়ী ওই রাতে চাঁদ দেখার সম্ভাবনা খুবই কম। মাইকের আওয়াজে ছাত্রছাত্রীদের পড়াশোনায় ব্যাঘাত, জেলা প্রশাসনের উদাসীনতায় ক্ষোভ অভিভাবকদের। পরীক্ষার মরশুমে যত্রতত্র ওয়াজ, কীর্তন, মেলা। 10 ফেব্রুয়ারি থেকে ছাত্রছাত্রীদের মাধ্যমিক এবং 11 ফেব্রুয়ারি থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছে। আর এই মরশুমেই চলছে ওয়াজ, কীর্তন ও মেলা। আর দানবরূপী এই মাইকের অতিরিক্ত আওয়াজে ছাত্রছাত্রীদের পড়াশোনায় প্রচণ্ড ব্যাঘাত ঘটছে। শুধু তাই নয়, পরীক্ষার মরশুমে মদেও ভাসছে দক্ষিণ করিমগঞ্জ। অবৈধ মদ সহ অন্য নেশাজাতীয় সামগ্রীর রমরমায় রীতিমতো আতঙ্কগ্রস্ত সাধারণ জনতা। কিন্তু তারপরও সম্পূর্ণ নিষ্ক্রিয় জেলা আবগারি বিভাগ। এ নিয়ে প্রতিটি রাজনৈতিক দল, সাংসদ ও বিধায়কের নীরবতা নিয়ে অসন্তোষ ব্যক্ত করেছেন দক্ষিণ করিমগঞ্জের সচেতন নাগরিকরা।
এলাকার সচেতন জনগণের অভিযোগ, চলতি মাসের প্রথম থেকে শুরু হয়েছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষা। জেলা প্রশাসন লাউডস্পিকার ও অবৈধ মদের বিরুদ্ধে কঠোর বার্তা দিলেও আবগারি বিভাগ ও পুলিশ প্রশাসনের নিষ্ক্রিয়তায় গোটা দক্ষিণ করিমগঞ্জে মদে ভাসছে। নিরাপত্তা এবং যাত্রী স্বাচ্ছন্দ্যে নতুন নির্দেশিকা রেলের, ১ মার্চ থেকে কঠোর বিধিনিষেধ। রাত্রিকালীন যাত্রা নিরাপদ এবং শান্তিপূর্ণ রাখার লক্ষ্যে রেলওয়ে কর্তৃপক্ষ মূলত তিনটি প্রধান বিষয়ে গুরুত্বারোপ করেছে। এগুলো হলো, আগামী ১লা মার্চ থেকে রাত ১০টা থেকে সকাল ৬টা পর্যন্ত ট্রেনের অভ্যন্তরে মোবাইল এবং ল্যাপটপ চার্জিং পয়েন্টগুলোর সংযোগ বিচ্ছিন্ন রাখা হবে। এই নির্দিষ্ট সময়সীমায় যাত্রীরা কোনো ধরনের ইলেকট্রনিক সামগ্রী চার্জ করতে পারবেন না। রেলওয়ে কর্তৃপক্ষের পর্যবেক্ষণ অনুযায়ী, অনেক যাত্রী রাতে মোবাইল বা পাওয়ার ব্যাংকিং চার্জ দিয়ে ঘুমিয়ে পড়েন। এর ফলে ওভার হিটিং বা যন্ত্র অতিরিক্ত উত্তপ্ত হয়ে শর্ট সার্কিট হওয়ার ঝুঁকি তৈরি হয়। অগ্নিকাণ্ডের মতো ভয়াবহ দুর্ঘটনা রোধে এই প্রতিরোধমূলক সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এছাড়া নিরাপত্তার স্বার্থে ট্রেনের ভেতর দাহ্য পদার্থ বা উচ্চ ক্ষমতাসম্পন্ন বৈদ্যুতিক সরঞ্জাম, যেমন ইলেকট্রিক হিটার, কেটলি ইত্যাদি ব্যবহার সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়েছে। বিমানে জোরে গান বাজালে শাস্তির মুখে পড়তে পারেন যাত্রীরা, হতে পারেন জরিমানাও, সতর্ক করল কেন্দ্র। বিমানের মধ্যে ইয়ারফোন ছাড়া জোরে গান বাজালে তা বিশৃঙ্খল আচরণ হিসাবে গণ্য হতে পারে। এমন ক্ষেত্রে সংশ্লিষ্ট যাত্রীর বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া সম্ভব বলে সতর্ক করল কেন্দ্র। লোকসভায় নামাক্কল কেন্দ্রের সাংসদ VS মাথেশ্বরনের প্রশ্নের উত্তরে অসামরিক বিমান পরিবহন প্রতিমন্ত্রী মুরলীধর মহল জানান, ১৯৩৭ সালের এয়ারক্রাফট রুলস অনুযায়ী বিমানের ভেতরে বিশৃঙ্খল আচরণ মোকাবিলায় স্পষ্ট বিধান রয়েছে। যদিও জোরে গান বাজানো নিয়ে আলাদা করে নতুন কোনো আইন আনা হয়নি, তবে সেই আচরণ যদি নিরাপত্তায় বিঘ্ন ঘটায় বা অন্য কোনো যাত্রী ও ক্রুদের অসুবিধার কারণ হয়, তাহলে ব্যবস্থা নেওয়া হবে। মন্ত্রী জানান, নিয়ম অনুযায়ী কোনো যাত্রীর আচরণ অনুপযুক্ত বা নিরাপত্তার পক্ষে ঝুঁকিপূর্ণ হলে বিমান সংস্থা তাকে বহনে অস্বীকার করতে পারে বা নামিয়ে দিতে পারেন। পাইলট ইন কমান্ডের হাতে রয়েছে বিমানের শৃঙ্খলা বজায় রাখতে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার ক্ষমতা।
প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি থেকে অনেক কৃষকদের নাম বাদ দেওয়া হচ্ছে। প্রকাশ করা হলো কেন কৃষকদের নাম বাদ দেওয়া হচ্ছে। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি একটি গুরুত্বপূর্ণ প্রকল্প, যার লক্ষ্য ক্ষুদ্র এবং মাঝারি কৃষকদের আর্থিক সহায়তা প্রদান করা। এই প্রকল্প থেকে এবার কৃষকদের সুবিধাভোগীদের নাম কর্তন করা হচ্ছে। এর পেছনে কিছু প্রধান কারণ রয়েছে। এর মধ্যে অনেক কৃষকের নথিতে ভুল ছিল, যেমন ভুল আধার কার্ড বা ব্যাংক অ্যাকাউন্টের বিবরণ। সেই সঙ্গে কিছু কৃষকের আয় এতটাই বেড়েছে যে তারা আর এই প্রকল্পের জন্য যোগ্য নন। এদিকে যদি কোনো কৃষক পূর্ববর্তী কিস্তির সঠিক বিবরণ না দিয়ে থাকেন, তাহলে এবার তার নাম বাদ দেওয়া হচ্ছে। এক হৃদয় বিদারক ঘটনা, জেসিবির নিচে পড়ে মৃত্যু ঘটল 2 বছরের শিশুর। রাজ্যের বরপেটা জেলার সরভোগে সংঘটিত হল এক হৃদয় বিদারক ঘটনা। খেলতে থাকা অবস্থায় জেসিবির নিচে পড়ে করুণ মৃত্যু হল 2 বছরের আসাদুল হক নামের একটি শিশুর। জানা গেছে, সরভোগের চন্তাবাড়ি গ্রামে বার কংক্রিট প্রাইভেট লিমিটেড নামের ব্লক ইন্ডাস্ট্রিতে একটি জেসিবি কাজ করে থাকা অবস্থায় হঠাৎ আসাদুল হক নামের শিশুটি নিচে পড়ে যায়। ফলে ঘটনাস্থলে নিহত হয় ধুবড়ী জেলার গৌরীপুরের আশরাফুল হকের 2 বছরের সন্তান আসাদুল হক। গৌহাটির নিতিন জৈন নামের ব্যক্তির বার কংক্রিট প্রাইভেট লিমিটেড নামের কোম্পানিতে কর্মরত ছিলেন আশরাফুল হক। 2 বছরের শিশুসহ কোম্পানির ঘরে ভাড়াটে হিসাবে ছিল পরিবারটি। এদিকে ঘটনা সংঘটিত করে জেসিবির চালক মোনা হাসান পালিয়ে যায়। পরে ঘটনাস্থলে সরভোগ পুলিশ উপস্থিত হয়ে মৃতদেহ উদ্ধার করার পাশাপাশি দুর্ঘটনা সংঘটিত করা জেসিবিটি সরভোগ থানায় নিয়ে যায়। গোপন ব্যালটে পছন্দের প্রত্যাশীর নাম সুপারিশ কাছাড় বিজেপির 3 শতাধিক পদাধিকারীর। সোনাই ছাড়া 6 বিধানসভায় প্রার্থী চয়নে ব্যতিক্রমী উদ্যোগ গেরুয়া দলের। আসন্ন বিধানসভা নির্বাচনে দলীয় প্রার্থী বাছাই করতে ব্যতিক্রমী উদ্যোগ নিল বিজেপি। গোপন ব্যালটে ভোটাভুটির মাধ্যমে প্রার্থী চয়ন করার প্রক্রিয়া শুরু করেছে গেরুয়া দল। ফলে প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রে কর্মীদের মতামতকে গুরুত্ব দিতে প্রদেশ বিজেপির নির্দেশে কাছাড় জেলায় গোপন ব্যালটে ভোট হল রবিবার। প্রায় 3 শতাধিক পদাধিকারী তাদের পছন্দের প্রত্যাশীকে প্রার্থিত্ব লাভের জন্য গোপনে ভোট দিয়েছেন। আর এই ভোটাভুটির মাধ্যমে দলের শীর্ষ নেতৃত্ব থেকে নিযুক্ত দুই পর্যবেক্ষক প্রত্যাশীদের শর্ট লিস্ট করার কাজ সেরে ফেলে তা বগলদাবা করে ফেরার তোড়জোড় শুরু করেছেন। জানা গেছে, ভোটাভুটির মাধ্যমে প্রত্যাশীদের শর্ট লিস্ট তৈরি করতে রবিবার সকালেই দুই পর্যবেক্ষক হাজির হন শিলচর। টি-20 ক্রিকেট বিশ্বকাপে পাকিস্তানকে উড়িয়ে সুপার এইটে ভারত। বিশ্বকাপে পাকিস্তানকে ফের দুরমুশ করল টিম ইন্ডিয়া। 61 রানের বিশাল ব্যবধানে জয় ছিনিয়ে নিল ভারত। সেই সঙ্গে গ্রুপ এ থেকে সুপার এইট কনফার্ম করল গৌতম গম্ভীরের দল। ঝুলে রইল পাক ভাগ্য। ফের মাথাচাড়া দিয়ে উঠল করমর্দন বিতর্ক। টি-20 বিশ্বকাপেও গলল না বরফ। পাকিস্তানের অধিনায়ক সলমন আলী আগার সঙ্গে হাত মেলালেন না সূর্যকুমার যাদব। রবিবার টসের সময় বিপক্ষ অধিনায়কের সঙ্গে করমর্দন এড়িয়ে গেলেন তিনি। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ ফর্সা থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 27 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 13 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 13 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 12 ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। শিব চতুর্দশীতে জনস্রোতে উপচে পড়ল ভুবন তীর্থ। শিব চতুর্দশী উপলক্ষে বরাক উপত্যকার প্রাচীন তীর্থক্ষেত্র ভুবন তীর্থে নেমেছে অগণিত ভক্তের ঢল। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 4000 ফুট উচ্চতায় অবস্থিত এই পবিত্র পাহাড় শিখরে মহাদেবের দর্শনের আশায় দূর দূরান্ত থেকে পুণ্যার্থীরা ভিড় জমিয়েছেন। ভক্তি, বিশ্বাস ও ধর্মীয় আবেগে মুখরিত সমগ্র এলাকা যেন এক মহামিলন ক্ষেত্রে পরিণত হয়েছে। পঞ্জিকা অনুযায়ী রবিবার বিকেল 5টা 8 মিনিটে শুরু হয়েছে শিব চতুর্দশীর তিথি, যা 16 ফেব্রুয়ারি বিকেল 5টা 34 মিনিট পর্যন্ত অব্যাহত থাকবে। এই শুভক্ষণকে কেন্দ্র করে কাছাড়, শ্রীভূমি ও হাইলাকান্দি সহ রাজ্যের বিভিন্ন অঞ্চল এবং পার্শ্ববর্তী মণিপুর থেকেও হাজার হাজার ভক্ত পাহাড়ে আরোহণ করছেন। বয়স্ক নারী পুরুষ থেকে শুরু করে শিশুদের কোলে নিয়ে মহিলাদেরও দুর্গম পথ পাড়ি দিতে দেখা যাচ্ছে, যা অটল ধর্মবিশ্বাসেরই প্রতিচ্ছবি। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।